হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে মুখ্য বিষয়। সেই বিষয়টি কি? এই রাজ্যে আর 8 থেকে 10 মাসের মধ্যেই কিন্তু বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস তিনবারের জন্য ক্ষমতায় এসেছিলেন এবং পরবর্তী সময় অর্থাৎ 2026-এ কী হতে চলেছে সেই নিয়েই কিন্তু থাকছে আজকে পর্যালোচনা। সবার আগে বলে রাখি যে 2021 বিধানসভা, 2023 পঞ্চায়েত নির্বাচন এবং তার পাশাপাশি 2024 লোকসভা নির্বাচন, এই তিনটে নির্বাচনের নিরীক্ষে তার পারসেপশনটা এক জায়গায় সেট করে সেই অনুযায়ী কী ফলাফল হতে পারে সেই নিয়েই থাকবে আজকের আলোচনা। যদিও এখনও কিন্তু প্রার্থী ঘোষণা হয়নি, প্রার্থীর উপর ডিপেন্ড করে অনেক আসন। সেই প্রার্থী যখন ঘোষণা হয়ে যাবে আমরা কিন্তু ফাইনাল সমীক্ষা সেই সময় আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। সেই সূত্রে আজকে আমরা দেখে নেব জেলা ভিত্তিক লোকসভা, পঞ্চায়েত, বিধানসভা তিনটে মিলিয়ে যে নির্বাচনের জনমত সমীক্ষা বা exit poll উঠে আসছে সেই নিয়েই থাকছে আজকে আপনাদের সামনে আলোচনা। চলুন দেখে নেওয়া যাক। আজকের প্রথম জেলা কোচবিহার। কোচবিহার জেলায় কিন্তু মোট আসন রয়েছে 9টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 6টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে একটি আসনে। এর পরের জেলা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে আসন সংখ্যা 5, যেখানে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল খাতা খুলতে পারছে না। বিজেপি পেতে চলেছে 3টি আসন এবং সিপিএম 0, কংগ্রেস 0। তার পাশাপাশি দুটি কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সেই দুটি কেন্দ্রের হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে হতে চলেছে। দেখা যাক এই দুটি আসন কে জিততে পারে। এর পরের জেলা জলপাইগুড়ি। জলপাইগুড়িতে মোট আসন সংখ্যা 7টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে 4টি আসন এবং বিজেপি পেতে চলেছে 2টি আসন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হতে চলেছে একটি আসনে। সেই হাড্ডাহাড্ডি লড়াই কে জিতবে বলা যাচ্ছে না, তৃণমূলও জিততে পারে, বিজেপিও জিততে পারে। এর পরের জেলা কালিম্পং। কালিম্পংয়ে কিন্তু বন্ধুরা আপনারা জানেন একটি মাত্র বিধানসভার আসন রয়েছে। কালিম্পং আসনটি কিন্তু 2021 সালে সেখানকার একটি লোকাল দল জিতেছিল। এবারও কিন্তু সেই আসনটি তৃণমূল, বিজেপি বা সিপিএম, কংগ্রেস কেউ পাচ্ছে না, তারাই পেতে চলেছে। এবং তারপরের জেলা দার্জিলিং। দার্জিলিংয়ে মোট আসন সংখ্যা 5টি এবং তৃণমূল কংগ্রেস পেতে চলেছে একটি আসন। তৃণমূলের কিন্তু এই প্রথম দার্জিলিং জেলার মধ্যে খাতা খুলতে চলেছে। দার্জিলিংয়ের 5টির মধ্যে একটি পেতে চলেছে তৃণমূল কংগ্রেস, 4টি পেতে চলেছে বিজেপি এবং অন্যান্য সিপিএম, কংগ্রেস সবাই শূন্য। এর পরের কেন্দ্র উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে মোট আসন সংখ্যা রয়েছে 9টি। তৃণমূল কংগ্রেস পেতে চলেছে 6টি আসন, বিজেপি পেতে চলেছে 2টি আসন এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে একটি আসনে। এর পরের জেলা দক্ষিণ দিনাজপুর। আসন সংখ্যা 6টি। 6টির মধ্যে তৃণমূল কংগ্রেস 3, বিজেপি পেতে চলেছে 3 এবং সিপিএম 0, কংগ্রেস 0, অন্যান্য 0।
এর পরের জেলা মালদা। মালদা জেলায় আসন সংখ্যা কিন্তু 12টি। 12টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে 4টি আসন, বিজেপি পেতে চলেছে 4টি আসন, সিপিএম 0, কংগ্রেস পেতে চলেছে কিন্তু মালদা জেলায় একটি আসন। আগেরবার কংগ্রেস কিন্তু খাতা খুলতে পারেনি। এবং 3টি আসন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে 3টি আসনে। তারপরের জেলা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আসন সংখ্যা 22টি। তৃণমূল কিন্তু এখানে বাজিমাত করতে চলেছে। এই 22টি আসনের মধ্যে 19টি আসন জিততে চলেছে রাজ্যের বর্তমান শাসক দল, একটি আসন জিততে পারে বিজেপি, পাশাপাশি একটি আসন জিততে পারে কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস কিন্তু দুটো আসন এবং একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই। তারপরের কেন্দ্র নদিয়া। নদিয়ায় আসন সংখ্যা 17টি। তৃণমূল কংগ্রেস জিততে পারে 7টি আসনে, বিজেপি জিততে পারে 7টি আসনে এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 3টি আসনে। এর পরের জেলা উত্তর 24 পরগনা, যেখানে আসন সংখ্যা এই রাজ্যে সবচেয়ে বেশি, যেই জেলায় উত্তর 24 পরগনায় আসন সংখ্যা 33টি, যেখানে তৃণমূল কংগ্রেস এখানেও লাভবান হতে চলেছে, পেতে চলেছে 25টি আসন, বিজেপি পেতে চলেছে 4টি আসন এবং হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে 4টি আসনে উত্তর 24 পরগনায়। পরের জেলা দক্ষিণ 24 পরগনা। এই জেলায় মোট আসন সংখ্যা 31, অর্থাৎ রাজ্যের দ্বিতীয় বড় জেলা আসনের ক্ষেত্রে। 31টি আসনের মধ্যে অবাক করে 30টিতে জয়লাভ পেতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি 0, কংগ্রেস 0, সিপিএম 0। একটি কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, সেই আসনটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। তারপরের জেলা কলকাতা। কল্লোলিনী কলকাতায় মোট আসন সংখ্যা 11টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস জিততে পারে 9টি আসনে এবং যা দেখা যাচ্ছে বিজেপি 0, সিপিএম 0, কংগ্রেস 0, দুটি আসনে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সেই দুটি আসনে কিন্তু তৃণমূল আর বিজেপির মধ্যেই লড়াইটা হবে। এবং তারপরের জেলা হাওড়া। হাওড়ায় আসন সংখ্যা 16টি। হাওড়ায় কিন্তু তৃণমূল পুরো একদম একতরফা এক চেটিয়া জয়, 16টায় 16টাতেই জয়লাভ করতে চলেছে। বিজেপি, কংগ্রেস, সিপিএম অন্যান্য সকলেই শূন্য। এর পরের জেলা হুগলি। হুগলি জেলায় আসন সংখ্যা রয়েছে 18টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে 15টি আসন, বিজেপি পেতে চলেছে 2টি আসন। তার পাশাপাশি একটি কেন্দ্রে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এর পরের কেন্দ্র পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে মোট আসন সংখ্যা 16টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 6টি আসন। কারণ সেই জেলার মধ্যে রয়েছে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়ি। সেই পূর্ব মেদিনীপুরে 16-র মধ্যে তৃণমূল 6, বিজেপি 8, হাড্ডাহাড্ডি হবে 2টি আসনে। পরের জেলা পশ্চিম মেদিনীপুর, যেখানে আসন সংখ্যা 15টি। পশ্চিম মেদিনীপুরেও কিন্তু শাসক দলের জয়ে জয় জয়কার দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। 15টা আসনের মধ্যে 15টায় জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। এবার চলে আসি ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামে কিন্তু 4টি বিধানসভার আসন, 4টিতেই জয়লাভ করতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তার পরের জেলা পুরুলিয়া। পুরুলিয়ার আসন সংখ্যা 9টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 6টি আসন, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি পেতে পারে 2টি আসন এবং হাড্ডাহাড্ডি হতে চলেছে একটি আসনে। এরপরের জেলা বাঁকুড়া। বাঁকুড়ার মধ্যে মোট আসন সংখ্যা 12টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে 7টি আসন, বিজেপি পেতে চলেছে একটি আসন, আর 4টি আসনে কিন্তু প্রবল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখা যাক। এর পরের জেলা পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে মোট আসন সংখ্যা 16টি। পূর্ব বর্ধমানেও শাসক দলের জয় জয়াকার নিশ্চিত করে রেখেছে। প্রায় এখনও পর্যন্ত দেখা যাচ্ছে 16টায় 16টাতেই জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এরপরের জেলা পশ্চিম বর্ধমান, আসন সংখ্যা 9টি। রাজ্যের শাসক দল পেতে চলেছে 7টি আসন, প্রধান বিরোধী দল পেতে চলেছে একটি আসন এবং একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তার পাশাপাশি পরের জেলা বীরভূম। বীরভূমে মোট আসন সংখ্যা 11টি। অনুব্রত মণ্ডল অথবা কাজল শেখের গড় বলা যায়, সেই বীরভূমে কিন্তু তৃণমূল কংগ্রেস 11টাতে 11টাতেই জয়লাভ করতে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত, যা ট্রেন্ড উঠে আসছে। তবে শতাংশের নিরিখে 2026-এ কে কত শতাংশ ভোট পেতে পারে সেই নিরিখে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস পেতে পারে 49% ভোট, 49 অর্থাৎ 49% ভোট। বিজেপি পেতে পারে 36% ভোট, এদিকে সিপিএম পেতে পারে 7% ভোট, কংগ্রেস পেতে পারে 5% ভোট এবং অন্যান্যরা পেতে পারে 3% ভোট। 2021 বিধানসভা নির্বাচনে দেখা গেছে তৃণমূল কংগ্রেস একা পেয়েছিল 215টি আসন, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি পেয়েছিল 77টি আসন এবং আইএসএফ বাম কংগ্রেস মিলিত সংযুক্ত মোর্চা ভাঙড় আসনটি পেয়েছিল, অর্থাৎ পেয়েছিল একটি আসন, এবং অন্যান্যরা পেয়েছিল কালিম্পংয়ে যে আসনটি পেয়েছিল এই একটি আসন। 294, 215 tmc, 77 bjp, সংযুক্ত মোর্চা একটি, অন্যান্যরা একটি। 2024 লোকসভায় কী হয়েছিল? 2024 লোকসভায় দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস মোট 192টি বিধানসভায় লিড করেছিল লোকসভার নিরীক্ষে, বিজেপি লিড করেছিল 90টি বিধানসভায় এবং সিপিএম এবং কংগ্রেস, সেখানে আইএসএফ ছিল না, সিপিএম কংগ্রেস মিলিতভাবে তারা কিন্তু 12টি আসনে লিড করেছিল এবং অন্যান্যরা শূন্য। তবে 2026 বিধানসভায় কি হতে পারে, মূল মুদ্রা বিষয়, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা সব কিছু মিলিয়েই তো আজকে আমাদের এই exit poll আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। সেই নিরীক্ষে দেখা যাচ্ছে 2026 বিধানসভায় অন্যান্যরা পেতে চলেছে একটি আসন, কালিম্পংয়ের আসনটি।
কংগ্রেস কিন্তু এবার এককভাবে খাতা খুলতে চলেছে এই রাজ্যে, পেতে চলেছে 2টি আসন। সিপিএমের এখনও পর্যন্ত আমাদের যা ট্রেন্ড উঠে আসছে, এখনও প্রার্থী ঘোষণা হয়নি, সিপিএম কিন্তু এবারও শূন্য দেখা যাচ্ছে। 34 বছরের শাসন যারা এ রাজ্যে করেছে সেই সিপিএম দেখা যাচ্ছে এবছরও 2026-এ একটিও আসন জিততে তারা সক্ষম হচ্ছেন না। রাজ্যের বর্তমান প্রধান বিরোধী দল আগেরবার পেয়েছিল 2021-এ 77টি আসন, সেখান থেকে প্রায় অনেকটাই নিচে নেমে তাদের আসন সংখ্যা দেখা যাচ্ছে 46টি। এবং রাজ্যের যে শাসক দল যারা 2021 সালে 215টি আসন পেয়ে ক্ষমতা এসেছিলেন, তারা কিন্তু এবার পেতে দেখা যাচ্ছে 217টি আসন। তার মধ্যে বলে রাখি, 217টি আসন টিএমসি, 46টি আসন বিজেপি, সিপিএম 0, কংগ্রেস 2টি আসন পেতে চলেছে এবং চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 28টি আসনে। এই 28টি আসনে তৃণমূল আর বিজেপির মধ্যেই সম্ভবত লড়াইটা হতে চলেছে, যা আমরা ট্রেন্ডে উঠে আসছে, যা আমরা দেখতে পাচ্ছি। এই 28টি আসনের 28টি কিন্তু তৃণমূলও জিততে পারে, বিজেপিও জিততে পারে, বা 14-14 হতে পারে, 13-15 হতে পারে, হতেই পারে। এই 28টি কিন্তু এখনও আমরা কারোর দিকে দিতে পারছি না। আমরা এখনও পর্যন্ত আপনার সামনে যেই ট্রেনটি তুলে ধরলাম সেটি কিন্তু আমরা মন গড়া বা কোনো অন্যান্য সংস্থার থেকে আমরা রিপোর্ট কালেক্ট করে করিনি। আমরা প্রত্যেকটা নির্বাচনের যেই রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের ওপর নির্ভর করে আপনাদের সামনে আজকের সমীক্ষাটি তুলে ধরলাম। তবে আপনাদের কি মতামত? আপনি যেই বিধানসভায় থাকেন সেই বিধানসভায় কি পরিস্থিতি, কি হতে চলেছে, কারা জিততে চলেছে, রাজ্যে কি হতে চলেছে 2026-এ, জোড়া ফুল নাকি পদ্ম ফুল, শাসক না বিরোধী, কারা ফোটাতে পারবে 2026-এর নির্বাচনে ফুল? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানেই, আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।